একটা আওয়াজ করে বলেন, বন্ধু কয়জন? এক নম্বর আল্লাহ, দুই নম্বর রসুল, তিন নম্বর ইমানদার। ওই ইমানদার যার তিনটা কোয়ালিটি থাকবে, এক নম্বর নামাজ করবে, যাকাত দিবে এবং রুকুকারীদের সাথে রুকু করবে। আল্লাহ বলেন, ওমাইয়াতাওয়াল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, যদি তোমরা আল্লাহ, আল্লাহর রাসূল এবং তোমরা যদি ইমানদারদেরকে বন্ধু বানিয়ে নিতে পারো, ওহুম গালিবুন, অবশেষে তোমরাই বিজয়ী হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন তাহলে বলেন তো, আমি যতটুকু আলোচনা করেছি আমাদের মানার দরকার আছে না নাই? একটা আওয়াজ করে বলতে, মানার দরকার আছে না নাই? আমরা আল্লাহর দলের কর্মী হতে চাই না শয়তানের দলের? সবাই বলেন, আল্লাহর দলের না শয়তানের দলের? আল্লাহর দলের কর্মী হয়ে জীবন যতদিন আছে মুসলমান, জীবন যতদিন আছে, নিঃশ্বাস থাকবে যতদিন আল্লাহর দলের কর্মী হয়ে বাঁচবো ততদিন। রাজি আছেন যারা যারা? শেষ তাকবীর, দ্বিতীয় মেহমান চলে আসতেছেন, একটু আওয়াজ করে আল্লাহকে দেখিয়ে দিন। আল্লাহ, একটু হাত তোলেন সবাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলে কথা বলতেই চাইছিলাম না আজকে, একটু গলার ভয়েস খারাপ, পরশুদিন একটা মাহফিলে গিয়ে গলার ভয়েস খারাপ হয়ে গেছে। তারপর যতটুকু কথা বলেছি, আমি হাফেজ মাওলানা আরিফুল ইসলাম, আপনাদের আজকের প্রধান মেহমানের সহকারী ইমাম হিসেবে ছিলাম নারায়ণগঞ্জে। এখন পাশে ইউসুফপুর কাটাখালী নিচে সোমবারের পাশে ইউসুফপুর কারিগর পাড়া কেন্দ্রীয় জামে মসজিদে খতিব হিসেবে আছি। আপনাদের দাওয়াত রইল সেখানে যাওয়া, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যতটুকু কথা বলেছি অল্প সময়ে, আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, এখনো যারা বাইরে ঘোরাফেরা করছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা অতি দ্রুত প্যান্ডেলের মধ্যে চলে আসেন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান উনি স্টেজে চলে এসেছেন, আসন গ্রহণ করে ফেলেছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই উনি ওনার আলোচনা করবেন। তার আগে আমাদের যে আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনারা সবাই স্টেজে এসে আসন গ্রহণ করবেন। জনাব মোহাম্মদ হাসিম আলী মণ্ডল, জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলা, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, জনাব মোহাম্মদ মজিবুর রহমান, জনাব মোহাম্মদ বাবলু মিয়া, জনাব মোহাম্মদ হারুন রশিদ, জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, জনাব মোহাম্মদ মোজাম্মিল হক, জনাব মোহাম্মদ হেলাল আলী, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম নজু, জনাব মোহাম্মদ রায়হান আলী, জনাব মোহাম্মদ ইসলাম আলী, জনাব মোহাম্মদ পাপেল আলী, জনাব মোহাম্মদ মাজদার আলী ও জনাব মোহাম্মদ সাজিদুল আলী শান্ত।
আপনারা সবাই স্টেজে এসে আসন গ্রহণ করার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। সম্মানিত হাজিরিন, আপনারা দীর্ঘক্ষণ থেকে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনছেন।
তিনজন দাঁড়ান, ক্যামেরার জন্য
কোরআন হাদিসের আলোচনা মনোযোগ সহকারে শুনতে হয় এবং আপনারা যিনার আলোচনা শোনার জন্য অধীর আগ্রহ হয়ে বসে আছেন, উনি আমাদের স্টেজে চলে এসেছেন, উনি আলোচনা করবেন। তার আগে আমরা হুজুর থেকে পাঁচ মিনিট সময় নেব। আমাদের যে মাদ্রাসা ছোট ছোট বাচ্চা আছে, যে মাদ্রাসার উদ্যোগে আজকে মাহফিল, মাদ্রাসার উদ্যোগে এই মাহফিল করা হয়েছে। তো এই মাদ্রাসায় বাচ্চারা কি শিখছে তার কিছু চুম্বক অংশ আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো এই পর্যায়ে আপনাদের সামনে সূরা ইখলাস সূরা ইখলাস পাঠ করবে এবং তার বাংলা এবং ইংরেজিতে অনুবাদ করবে আমাদের ক্লাস ওয়ান ক্লাস ওয়ানের ছাত্রছাত্রীরা, ক্লাস ওয়ানের ছাত্রছাত্রীরা।
দাঁড়ান, তোর মতো দাঁড়ান, তিনজন দাঁড়ান। এটা দেন, তোমরা দুজন এটা। হ্যাঁ, ম্যামর সর, ম্যামর সর, তোমরা এদিকে আসো, পিছনে। কোন পাশে দিবে? ও আচ্ছা, ও পাশে আচ্ছা, ওই পাশে তিনজনে যাও তো দেখি, আমার কাছে যাও।
তাহলে এটাও তো এপাশে লওয়া লাগবে উস্তাদ।
নতুন করে আবার সময় দেবো, আবার সময় দেবো। তুমি এবার যাও, আবার সময় যাও। হ্যাঁ, আব্দুল্লাহ বসে ধরো, আব্দুল্লাহ বসে ধরো।